সকাল সকাল।
হাই ফ্রেন্ডস, সবাই কেমন আছো? আশা করছি ভালো আছো আর আমিও ভালো আছি। অনেক দিন পর তোমাদের সাথে আবারও একটা নতুন ব্লগ নিয়ে উপস্থিত হলাম। তো প্লিজ বন্ধুরা, স্কিপ না করে পুরো ভিডিওটা দেখার অনুরোধ রইল। তো দেখো, এখন বাজে ভোর পাঁচটা, আর এত সকাল সকাল কেন উঠেছি জানো? তার কারণ চলো দেখবে। অনেক সকালে ঘুম ভাঙিয়েছি। তো দেখো, তিনটার দিকে উঠেছে, এখন বাজে পাঁচটা, এখনও ঘুমোচ্ছে না। দেখো আবার বলছি আবার হাসছে। যাই হোক, ওর জন্য আমার সকাল সকাল ওটাও হয়ে গেছে, আর খুব তাড়াতাড়ি হয়তো সকালকার কাজটা হয়েও যাবে। তো দেখো কেমন দেখছে বলো তো, কত মাস হলো। তো চলো, অনেক তারপরে অনেক সকাল হলো, তখন অন্ধকার অন্ধকার ছিল, তখন তো আর কিছু করা যেত না, সেই জন্য আর কি। দেখো এখন আমি বাসনগুলোকে সবগুলোকে ভালো করে বের করে এখন বাসনগুলোকে মেজে নিচ্ছি, কারণ অত সকালে কাজ করতে না ঠান্ডা লাগবে, আর আমার যদি ঠান্ডা লাগে আমার ছেলেরও জ্বর আসবে, সেই জন্য আর কি অনেক বেলা করেই কাজে লেগে পড়েছি। আর এখন প্রায় বাজে সাতটার মতো, আর এই পাঁচটা থেকে সাতটায় দুই ঘন্টা কী বললাম জানো, ওকে ওকে কোলে নিয়ে ঘুমা ঘুম পাড়ালাম। ঘুম পাড়ানোর পরে তারপরে একটু পরে এসে কাজ করলাম আর কি, একটু ঘুরলাম ওকে নিয়ে বাইরে। তো এখন ঘুমিয়েছে আর এখন আমি কাজে লেগে পড়েছি। তো বাসনগুলো মেজে এইদিকে অনেকগুলো জামা কাপড় হয়ে গেছে, তো ওগুলোকে ধুয়ে দিলাম। ধুয়ে দেওয়ানোর পরে দেখো এসেছি রান্নাঘরে রান্না করতে। তো দেখি কি রান্না করি, অনেক দিন পর রান্না করব আর তোমাদের সাথে সব কিছু শেয়ার করব। আর এখন থেকে ভাবছি দে প্রতিদিনই ব্লগ করব, কারণ অনেক দিন হয়ে গেল তোমাদের সাথে কোনো ব্লগ ভিডিও শেয়ার করা হচ্ছে না, আর আমি কোনো ভিডিও শেয়ার করতে তোমাদের সাথে পারছি না। কারণটা সেটা তোমরা নিশ্চয়ই জানবে। তো দেখো এইদিকে তোমাদের সাথে কথা বলতে বলতে আমার ভাতটা হয়ে গেছে, আর ওইদিকে কিন্তু আমি জামা কাপড় শুকাতেও দিয়ে দিয়েছি। তো ভাতটা নামিয়ে এইদিকে আমি শাকটাকে বসিয়ে দিলাম। তো আজকে বেশি তরকারি করব না, শাক করব আর দেখি কি করা যায়। তো চলো দেখতে থাকো, কেউ স্কিপ করো না প্লিজ। অনেকদিন পরে বানালাম, জানি না কেমন হয়েছে, কোথাও যদি ভুল হয়ে থাকে তো প্লিজ বন্ধুরা মানিয়ে নিয়ে একটু দেখে নিও, আর কমেন্টে লিখতে ভুলবে না আমার কোথায় কোনটা ভুল হয়, তাহলে আমি তোমাদের সাথে আর কি ভালো করে ভিডিও দেওয়ার দিতে আর কি পারবো, যদি তোমরা আমার ভুলগুলোকে ধরিয়ে দাও। তো আমি তো ভাবতে আমি তো বুঝতেই পারছি না যে আমার কোথায় ভুল হচ্ছে বা কোথায় কি এড়িয়ে যাচ্ছি। তো যদি তোমরা কিছু দেখো বা কিছু অনুভব করতে পারো তো প্লিজ আমাকে কমেন্টের মধ্যে জানিয়ে দেবে, তাহলে আমি ভিডিওটাকে আরও ভালো করতে পারবো। তো রান্না বান্না করে অনেক অনেকক্ষণ ঘুরলাম, ঘোরার পরে এখন জামা কাপড়গুলো শুকিয়ে গেছে। আর এখন প্রায় বাজে দুইটার মতো। তো একটুখানি ঘুম পাড়িয়েছি, ঘুম পেরেছিলাম, ঘুম পাড়া ঘুমিয়ে থাকার পরে এখন উঠে দেখি দুইটা বাজে। তো এখন তো ছোটো দিনের বেলা, খুব তাড়াতাড়ি বেলাটা চলে যায়। তো উঠে এখন দেখো উঠোনটাকে ঝাড় দিয়ে নেব। আর উঠোনের যে যে বর্ষার দিনে যে যে প্লাস্টিকগুলো বসে পেতে দেওয়া ছিল এগুলো এখন তুলে নেব, কারণ এখন তো বেশি বৃষ্টি নাই, সেই জন্য ভাবছি এগুলোকে তুলে ভালো করে নেব বাড়িটাকে, তা না হলে ভালো লাগছে না দেখতে। তো এখন তো রৌদ্র উঠে আর এখন বৃষ্টিও নেই, সেই কারণে ভাবছি বাড়িটাকে পরিষ্কার পরিচ্ছন্ন করে নেব। আর প্লাস্টিকগুলো থাকলে না কেমন জানি একটা লাগে, বর্ষার দিনে আলাদা আর যে খরালি দিনে আলাদা। তো দেখো প্লাস্টিকগুলো আমার তোলা হয়ে গেছে, এখন উঠোনটাকে ঝাড় দিব। তো চলো আগে ঝাড় দিয়ে নিই, তারপরে তোমাদের সাথে কথা বলছি।